ক্ষমতার উৎস আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়ে ছেড়ে দিয়েছে, বাকি সব দল তার চেয়ে ছোট দল। তোমরা যদি মনে করো জনগণ ক্ষমতার উৎস, আর সেই প্রভাবে এখন ধরো মারো ভাঙ্গো দোকান লোটো হাট খাট হাট ঘাট সব জায়গায় মাতুব্বারি কাড়াকাড়ি করে জবরদস্তি করে নাও, আল্লাহ তাআলা তোমাকে মারবে এর চাইতে অল্প সময়ের ভিতরে, তোমাকে তুলাই দেবে এর চেয়ে অল্প সময়ের ভিতরে। শিক্ষা নাও একজনের কাছ থেকে আরেকজন। সর্বময় ক্ষমতার মালিক আমার আল্লাহ। বিশ্বাস করি আল্লাহ আছে, আছে। ইতিহাস বলতে দূরে যাব না, ইতিহাস নতুন তৈরি হচ্ছে। বদরের যুদ্ধে মুসলমান তিনশো তেরো জন, কয়জন? আল্লাহ কয় কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। অল্প সংখ্যক মানুষ অধিক সংখ্যক মানুষের পর বিজয় লাভ করতে পারে। কয় কয় ও দেখলাম কত, তিনজন মানুষের দশ জনে দাবর দিল, ওরা দাঁড়ায় থাকতে পারে, এর কলি হয়ে গেল। সে কবে চোদ্দশো বছর আগে, ও হুজুর তুমি ছিলেন সেই শোনা আমাকে কয়, আল্লাহ কয় থাক থাক ও থাক, এবার একটু আয়, এবার একটু দেখ নগদে ঢাকায় যাই দেখ খেলা করে। আরো আসেন দোস্ত, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত কে দেয়?
আল্লাহ।
আমাদের সমকালীন রাজনৈতিক নেতা যারা যে জমানায় ক্ষমতায় থাকে, দেশের সব ফলন দায়িত্ব ওনাদের হাতে নিয়ে নেয়। ভালো ইরিদান করলে এবার আমরা বাম্পার ফলন দিয়েছি, দুদু বাম্পার ফলন উনি দিয়েছে, ধান ভালো ফললো, পরে যখন শিলি আর বৃষ্টিতে ভালো দুলে ফেলাই দিয়ে গেল, সে সময় তো বাম পাতে ফলাইছো, তোমার ডান পায়ে তো জোর ছিল, তো ডান পাতে ঠেয়াও, বাম পার ফলন দিচ্ছে ডান পাতে ঠেকাও, শিলি মারিয়ে গেছে, কয়েছে প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস করে দিয়ে গেছে, এবার আমরা প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করব। আল্লাহকে পারলি বাইরো, মোকাবেলা করবে পারলি বাইরো। প্রাকৃতিক দুর্যোগের মালিক কে?
আল্লাহ।
ঝড় কে দেয়?
আল্লাহ।
টর্নেড সাইক্লোন ঘূর্ণিঝড়, এ দানা কানা সব কে দেয়? দানার সামনে সব কানা হয়ে যাও, মাইরে টেরে সাফ করে দিয়ে চলে যায়। যারা মোকাবেলা করে তারা থাকে ঢাকা চোদ্দ তলা দালানের মধ্যে। ভূমিকম্প প্রুফ, ঝড় proof, tornado proof, corona proof, building ও মাস্ক লাগাই দিয়েছে, বিল্ডিং এ পিপি ভরাই দিয়েছে, ওর মধ্যে করোনা ঢুকতে না পারে। রাস্তাঘাটে লোকাল পাবলিকের কাছে কিচ্ছু নাই, তারা মরে সারিয়ে সাফ হয়ে যাওয়ার পরে এরপরে উনরা আসে কয়টা পচা চিড়ে পুরন চাল, ছিঁড়া খেতা পুরন কম্বল এনে রাস্তার পাশে ঢেলে থিয়ে কয়, তোমরা ভাগ করে খাও, ওরা এনে কামলা কামলি করে আমরা মোকাবেলা করে গেলাম। এই সমস্ত কথায় আল্লাহ তাআলা ভীষণ দুঃখ পায়, ভীষণ দুঃখ পায়। ওয়ালা ইউশরিক ওয়ালা তুশরিক প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করো, নিজেকে নিজে তুমি আল্লাহর মধ্যে বাহাদুরি করো। মার বয়স আশি বছর, আমার কাছে দোয়া চাই, আশি পঁচাশি নব্বই বছরের মা মরে মরে বাপ নাকের ভিতরে পাইপ দিয়ে সিলাইন খাওয়ায়। আইসে দোয়া কর, হুজুর দোয়া দোয়া করেন, আমার মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। ছোটবেলায় পাঞ্জা লড়তাম দুইজনে, সমান শক্তি দুইজনে, এই হাতে হাতে পাঞ্জা লড়ে না। তাহলে এই তিরিশ বছরের এক যুবকের সাথে কি সেই আজরাইলের দায়িত্ব মৃত্যু, আর আজরাইল ওর মারে মারবে, আর ওর মা সে আজরাইলের সাথে পাঞ্জা লড়তেছে, নাকের মধ্যে পাইপ ঢুকানো হুশটাই চাই রয়েছে, পাঞ্জা লড়তেছে। তা কি অবস্থা আপনার মা জিতবে না আজরাইল জিতবে? বাপ কেমন মনে হয়? এই পাঞ্জা জিতবে কে? ভাষা শেখেন, জেনারেল পড়ে আকাশে উড়িয়ে গেলেও এই সমস্ত গুলো আপনি পাবেন না খুঁজে, এগুলো ভর্তি হবে আলেমদের কাছে। কথা বল। এই সেদিনকে আমার বিশ্ববিদ্যালয়ে এক ছাত্র বলতেছে, হুজুর আমি বুখারী শরীফের তর্জমা কিনবো, আমি তফসির কিনবো, কোনটা কোনটা কিনবো, কোরআন শরীফের তর্জমা। আমি বলি তুমি একখানও কিনবা না, তুমি দুইখান বাংলা বেস্তেজর কিনবা। এই বাংলা বেস্তেজর পোলাপানের পড়া, আমি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি বড় তা বলবো না। আমি বলি ওর কিচ্ছু বুঝবা না, অবুঝতি আলিফবা উর্দু এই উর্দু ফার্সি পড়িয়া ক্লাসে পার করিয়া বারো বছর উস্তাদের কাছে যাইয়া সামনে বসিয়া উস্তাদের কাছে বোঝা লাগবে, নইলে তোমার সামনে এমন এমন হাদিস আসবে যে হাদিস দুইটা হাদিসের ভিতরে বিরোধ, ওই বিরোধ তুমি সমাধান করতে খুঁজে পাবা না। ওর সমাধান করতে তোমার আরো দশখান পড়া লাগবে, সেই দশখান তোমার কাছে না থাকার কারণে তখন তুমি বিভ্রান্ত হয়ে যাবা, তুমি জাকির নায়েক হয়ে যাবা, তুমি এরকম ডাক্তার আর ডক্টর হয়ে যাবা, কোরআন হাদিসের কিচ্ছু বুঝবা না। বুঝতে হবে উস্তাদের সামনে বসে এই সমস্ত ক্রিটিক্যাল মাসালা, এটা আপনারা একা একা কখনো বই পুস্তক দেখে বুঝবেন না, ওর মধ্যে যাবেনই না। আমরা যেটা বলে দেবো ওইটার পর আমল করবেন, আমরা যেটা বলে দেবো ওইটার পর আমল করবেন। আমরা দুনিয়া পড়ি টড়ে প্লেটে করে আনে গুছাই দিছি, এরই তিন প্লেট নিয়ে বসে বাড়ি বসে খাবেন। খালি খালি ওই খাটা খাটনি। আর এই পোলা পান তো লেখাপড়া শেষ হয়ে গেছে, কারণ এই বড় বড় টেলিভিশন হাতে দিয়ে গেছে, আর লেখাপড়ায় বাস, লেখাপড়া দশটার খান বিছে জেলার ভিতরে। এর মধ্যে বাহিরদের বড় হুজুর আসতেছে, তো হুজুরে দেখে আর একজন আইলিও, ও খাওয়া দাওয়া বন্ধ হয়ে তাড়াতাড়ি বন্ধ হয়ে থুইয়া একটা হুজুর খাচ্ছেই না, একেবারে রোজাদার ব্যক্তিকে বসে রয়েছে। আর ওরে করছে যে এই সর্বনাশ করছে, ওই যে বড় হুজুর আসতেছে তোরে দিবে না রোজা, একেবারে খাওয়াই ছেড়ে দিবে। ও বলতেছে আল্লাহ রে ভয় আল্লাহ না আর বড় হুজুর রে, আল্লাহ রে ভয় করলে তো রোজা রাখতাম, কথা তো সত্যি, আল্লাহ রে ভয় করলাম না বড় হুজুর রে। এই কথা বাতাসের সাথে উড়িয়ে হুজুরের কানে চলে গেছে। হুজুর আর কথাবার্তা না কইয়ে গুড়ি পায় গুড়ি পায় আইসে লাঙ্গলের গোড়ায় তাইলেও লাঠি খান উঠোই নিয়ে বাতের মধ্যে গা ঠাইসিয়ে ধরিয়া পাশায় আর পিটি সপা সব, তোর আল্লাহরে ভয় লাগবে না, আমারে ভয় রোজা থাকতে পারবি। বাড় হইয়ে পাশার চামড়া সিলি হয়ে যেত শয়তান। রোজা মাথায় করে রাস্তায় ঝাঁকিতে পড়ে না, এই ধান মাটিতে পড়ে রয়েছে, যদি মুরগিতে কাকশালিকে খেয়ে না ফেলে ও মাটির মধ্যে জায়গা করিয়ে নিতে পারে। কিছুদিন পর একটু পানি পাইলে অনায়াসে একা একা গজায় যায়, গজায়, সার দেয়া লাগে, কীটনাশক দেয়া লাগে।